অনেকেরই ধারণা শুধু নারীদের ত্বকেরই যত্ন নিতে হয়, যা সম্পূর্ণ ভুল ধারণা। এই গরমে নারী পুরুষ সকলেরই প্রয়োজন ত্বকের বিশেষ যত্ন। এক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষদের ত্বকের পুরুত্ব বেশি হয়, তাই নারীদের থেকে আলাদা হয় পুরুষদের ত্বকের যত্ন। নারীদের তুলনায় পুরুষরা বাইরে বেশি বের হয়ে থাকেন, তাই ত্বক রোদে বেশি পড়ে, সেই সাথে রাস্তার ধুলো ময়লা জমে ত্বকে দেখা দেয় পিগমেন্টেশন, কালচে ভাব, এমনকি পিম্পলও। তাই প্রতিদিন নিতে হবে ত্বকের যত্ন। ঘর থেকে বের হওয়ার কিছুক্ষণ আগেই মুখে মাখতে হবে সানস্ক্রিন। এটি প্রোটেকশন দিবে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে। সানস্ক্রিন কেনার ক্ষেত্রে অবশ্যই ত্বকের ধরন বুঝেই বেছে নিতে হবে তা। নিয়ম করে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করতে হবে। এরপর ব্যবহার করতে হবে ময়শ্চারাইজার। এটি ত্বক রাখবে হাইড্রেট। ত্বক মসৃণ এবং মলিন রাখতে শেভ করার আগে অবশ্যই ব্যবহার করুন লোশন বা জেল। শেভ করার ক্ষেত্রে পরিষ্কার এবং ধারালো ব্লেড কিংবা রেজার ব্যবহার করুন। আর শেভ করার পর ব্যবহার করতে হবে ভালো মানের ময়শ্চারাইজার। শেভ করার কারণে পুরুষের ত্বকে দেখা দেয় খসখসে ভাব। ত্বকের কোমলতা ফিরে পেতে প্রতিদিন ব্যবহার করতে হবে তা। অনেকেই আছেন গোসলে অনেক সময় ব্যয় করেন, যা ঠিক নয়। দীর্ঘ সময় গোসলে ত্বক থেকে চলে যায় তেল, তাই যত দ্রুত সম্ভব গোসল তাড়াতাড়ি শেষ করা। ত্বকের রুক্ষতা এড়াতে সাবান এড়িয়ে চলাই ভালো। ত্বক পরিষ্কারে ব্যবহার করতে পারেন ক্লিনজার। সপ্তাহে অন্তত দুদিন ত্বকে ব্যবহার করতে পারেন ফেস প্যাক। কফির সাথে মধু দিয়ে মাস্ক ব্যবহার করতে পারেন ত্বকে। প্যাক শুকিয়ে গেলে পানি দিয়ে হালকা ঘষে ধুয়ে ফেলুন। এতে ত্বকে জমে থাকা ময়লা হবে দূর, ত্বক হবে উজ্জ্বল। দাগহীন গ্লোয়িং ত্বক পেতে পান করতে হবে প্রচুর পরিমাণে পানি। সেই সাথে খাবারের পাতে রাখতে হবে শাকসবজি ও ফলমূল।